আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো নারকেলের বিকল্প পেঁপের নাড়ু। এর আগেও একটা পেঁপের নাড়ুর ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, ওইটা আপনারা তৈরি করতে গিয়ে ক্যারামেলটা পুড়ে ফেলছেন। ক্যারামেলটা তেতো হওয়ার কারণে নাড়ুর স্বাদটাই আপনারা পাননি। তো আজকে তার জন্যই কোনো রকম চিনি ক্যারামেল করার ঝামেলা ছাড়া অনেক বেশি মজাদার করে এই পেঁপের নাড়ুটা তৈরি করে দেখাবো। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এভাবে পেঁপের নাড়ু তৈরি করে খেলে নারকেলের নাড়ুর কথা আপনারা ভুলেই যাবেন, এত বেশি মজাদার হয়। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই নাড়ুগুলো তৈরি করলাম। প্রথমেই ছোট একটা পেঁপে আমি ভালোভাবে পিলারের সাহায্যে ছিলে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিছি। এখন চিকন একটা গ্রেটারের সাহায্যে এইভাবে ঝুরা করে নিব। আপনারা চাইলে হাতেও কিন্তু কুচি করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন ঠিক এইভাবে একদম মিহি করে একদম নারকেলের মতো করে ঝুরা করে নিতে হবে। এভাবে আমি সবটুকু পেঁপে ঝুরা করে নিছি। দেখতেই পাচ্ছেন কত বেশি মিহি হয়েছে। এখন এই পেঁপেটাকে যেহেতু আমি আগে থেকে ধুয়ে রাখছিলাম, এই জন্য এখন আর ধুয়ে নিব না। এখন সরাসরি একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে বলক উঠিয়ে নিছি। এখন এই বলক ওঠা পানিতে সবটুকু পেঁপে দিয়ে 2 মিনিটের মতো ভাপিয়ে নিব। একদম বেশিক্ষণ কিন্তু ভাপানো যাবে না, জাস্ট 2 মিনিট ভাপিয়ে নিলেই হয়ে যাবে। আর এই তো দেখতেই পাচ্ছেন 2 মিনিট হয়ে গেছে। এখন আমি চুলাটাকে অফ করে দিব। এখন এই পেঁপেগুলো আমি একটা স্টানে ঝরা দিয়ে রেখে দিলাম। আর পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। পেঁপেগুলো একদম বেশি করে সেদ্ধ করা যাবে না, যেহেতু পেঁপেটা আমি রান্না করব, এজন্য ঠিক 2 মিনিট সেদ্ধ করে নামিয়ে নেবেন। এখন এই পেঁপেগুলোকে হাত দিয়ে ঠিক এইভাবে চাপ দিয়ে এক্সট্রা যে পানিটা আছে ওইটা ফালাই দিব। এভাবে আমি পেঁপেটাকে রেডি করে নিছি। এখন আমি রান্না করতে চলে যাব। এই জন্য একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম গোটা গরম মশলা, দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ ঘি। অবশ্যই এখানে ঘি দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে রাখা সেই পেঁপেগুলো। এখানে আমি দিয়ে দিলাম সম পরিমাণ চিনি। এখানে আমার হাফ কাপ পরিমাণ পেঁপে সেদ্ধ করার পর হয়েছে, তাই আমি সম পরিমাণ এখানে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে একটু রান্না করে নেব। রান্না করতে করতে যখন দেখবেন চিনির পানিটা ছেড়ে দিছে, ওই পর্যায়ে এসে এখানে দিয়ে দিব অরেঞ্জ ফুড কালার। আপনারা চাইলে এখানে জর্দার রঙও ব্যবহার করতে পারেন। টেস্ট আরও বাড়ানোর জন্য এখানে আমি দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ গুঁড়া দুধ। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে এখন অনবরত নেড়েচেড়ে এই গুঁড়া দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। অনবরত নেড়েচেড়ে রান্না করে নেব যতক্ষণ না পেঁপের পানিটা শুকিয়ে যাচ্ছে। রান্না করতে করতে যখন দেখবেন ঘিটা ছেড়ে দিছে পেঁপের থেকে, তখন কিন্তু চুলাটাকে অফ করে দিবেন আর একটা পাত্রে নামিয়ে রাখবেন পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য। আর অবশ্যই যেই প্লেটে রাখবেন ওই প্লেটে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে দিয়ে দিবেন, ওই ক্ষেত্রে পেঁপের নাড়ুগুলো লেগে যাবে না। এখন আমি গোটা গরম মশলাগুলো আলাদা করে নিব। আর কিছুটা ঠান্ডা হওয়ার পর নাড়ুগুলো আমি এইভাবেই তৈরি করে নিব।
আপনারা নাড়ুগুলো ছোট বা বড় করে তৈরি করতে পারেন। আমি এইভাবে তৈরি করতেছি। বিশ্বাস করবেন না, এইভাবে নাড়ু তৈরি করলে অসম্ভব মজা হয়। আপনারা বাসায় তৈরি করলে বুঝতে পারবেন। আমি তো ছোট পেঁপে দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে বেশি করে তৈরি করতে পারেন। আর আরেকটা কথা বলে দেই, যদি আপনারা পেঁপেটা সেদ্ধ করার পর কাপ দিয়ে মেপে 1 কাপ পরিমাণ নেন, ওই ক্ষেত্রে কিন্তু চিনিও 1 কাপ পরিমাণ নিতে হবে। এভাবে আমি সবগুলো নাড়ু তৈরি করে নিছি। দেখতেই পাচ্ছেন কত বেশি লোভনীয় হয়েছে। আপনারা অবশ্যই একবার হলেও বাসায় তৈরি করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।